ফুটপাতে পাবেন খুব সুন্দর সুন্দর crockeries কালেকশন, যেগুলো আমরা অনলাইন থেকে বা মার্কেটের দোকানগুলো থেকে কিনে থাকি। তো এই ভিডিওতে হচ্ছে প্রত্যেকটা জিনিসের প্রাইস বলে দিব, আর সেজন্য কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে, তাহলে হচ্ছে প্রাইস সহ ডিটেলস লোকেশনও জেনে নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে যে গোল্ডেন কালারের কালেকশনটা দেখাচ্ছি, এটা প্রাইস বলেছিল দুইশো টাকা, আর সেম প্রাইসে অর্থাৎ দুইশো টাকায় কিন্তু এই মিনি চপারটাও আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তো যাদের হচ্ছে পেঁয়াজ মরিচ কাটতে খুব কষ্ট হয় তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। তারপর যে টিফিন বক্সটা দেখাচ্ছি স্টিলের, এটা প্রাইস চাচ্ছিল আবার দুইশো পঞ্চাশ টাকা। তাছাড়া খাবার ঢেকে রাখার জন্য কিন্তু এত সুন্দর অর্গানাইজারগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। তো পাঁচ লেয়ারের এই অর্গানাইজারগুলোর আস্কিং প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। সেম ডিজাইনের মধ্যে হচ্ছে আপনারা দুই থেকে তিনটা কালার পাবেন। আর খুব সুন্দর সুন্দর টিস্যু বক্সগুলো পারচেস করতে পারবেন পাঁচশো টাকা করে, মোটামুটি ছয় থেকে সাতটা কালার পাবেন এগুলোর মধ্যে। সেই সাথে আরও পাবেন পাঁচশো টাকা এত সুন্দর একটা কালেকশন। আর হ্যান্ড ওয়াশ জারটার প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। আর এখন যে কফি মেকারটা দেখাচ্ছি, এটা প্রাইস বলেছিল আবার চারশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা বলে রাখা ভালো, এগুলো যদিও ফুটপাতে সেল করে, বাট এগুলো প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তারপর এখন যে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মিনি জুসার, আর এটা কিন্তু রিচার্জেবল। তো যাদের ঘরে হচ্ছে ছোট বাচ্চা আছে তারা কিন্তু বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সময় আপনারা এটা সাথে নিয়ে যেতে পারবেন। আর স্টিলের এই অয়েল জারের প্রাইস হচ্ছে তিনশো টাকা। আবার এটার চেয়ে এক সাইজ বড় এই অয়েল জারটার প্রাইস চাচ্ছিল চারশো টাকা। বেশ কয়েকটা সাইজ আছে এগুলোর মধ্যে, তবে সাইজ অনুসারে কিন্তু প্রাইস ম্যাটার করে। তারপর এখন যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিনতে পারবেন ছয়শো টাকায়। সেম ডিজাইনের মধ্যে কিন্তু এটা হচ্ছে আরেকটা কালার, আর এটার প্রাইসও কিন্তু সেম ছয়শো টাকাই। তো এরকম সুন্দর সুন্দর কিন্তু আরো অনেক অনেক কালেকশন পাবেন এখানে। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। এখন হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু টি পটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যে টি পটটা দেখতে পাচ্ছেন, এটার আস্কিং প্রাইস কিন্তু আটশো টাকা। আবার এই ডিজাইনের টিপটটার প্রাইস বলেছিল ছয়শো টাকা। তারপর যে গোল্ডেন কালারের সুগার পটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু আবার চারশো টাকা। এছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর কাচের জার পাবেন এখানে। তো তিন পিসের এই সেটের আস্কিং প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যেই এই ধরনের স্পুন হোল্ডারগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তারপর এখন যে সুগার পটটা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু চারশো টাকা। আর এত সুন্দর রাজকীয় একটা সেট পাবেন দুই হাজার টাকার মধ্যেই। আর এগুলো কিন্তু সবই হচ্ছে আস্কিং প্রাইস। তারপর আপনারা যখন দামাদামি করবেন তখন কিন্তু আরেকটু কম প্রাইসে এগুলো কিনে নিতে পারবেন। আর এই কিচেন র্যাকটার প্রাইস বলেছিল বারোশো টাকা। তারপর যে কালেকশনটা দেখাচ্ছে, অসম্ভব সুন্দর এবং কিউট কিউট ছয়টা প্লেট এবং স্ট্যান্ড সহ এই সেটটার প্রাইস চাচ্ছিল সাতশো টাকা। আর এই ডিজাইনের কাচের টিপটটা নিতে পারবেন আটশো টাকায়। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি, এটা প্রাইস বলেছিল আবার ছয়শো টাকা। তারপর এখন হচ্ছে সুন্দর সুন্দর কিছু জগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনগুলোর মধ্যে যে কোনো জগ আপনি কিনতে পারবেন সাতশো টাকা করে। আরেকটা কথা বলে রাখা ভালো, এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি মার্কেটে এসে তারপর কিনতে হবে। আর খুবই সুন্দর এই গ্লাস স্ট্যান্ডের প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। আর সেই সাথে কিন্তু তিনশো টাকায় পেয়ে যাবেন গোল্ডেন কালারের এই স্ট্রেনারটা।
আর বেশ ভালো কোয়ালিটির মধ্যে ননস্টিকের এই সুন্দর মিল্ক প্যানের প্রাইসটা ছিল ছয়শো টাকা। তাছাড়া কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর মগের কালেকশনও পাবেন এখানে। তো যারা হচ্ছে এই ধরনের ইউনিক কালেকশন অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। আর ননস্টিকের এই কালেকশনটার প্রাইস বলেছিল এক হাজার টাকা। তারপর গ্লাসের তৈরি যে পেন হোল্ডারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা আটশো থেকে নয়শো টাকার মধ্যে কিনতে পারবেন। এরপর ননস্টিকের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যে দুইটা ননস্টিকের ফ্রাই প্যান দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি ঢাকনা সহ, এটার প্রাইস আবার বারোশো টাকা। আর এই চাইনিজ কড়াইটা কিনতে পারবেন আটশো টাকায়। তারপর চমৎকার ডিজাইনের এই কালেকশনটার প্রাইস চাচ্ছিল দুই হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সাইজে বেশ বড়। আবার সাইজে ছোট এই কালেকশনটার প্রাইস বলেছিল বারোশো টাকা। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু আবার মিডিয়াম সাইজের মধ্যে, তো এটার প্রাইস চাচ্ছিল পনেরোশো টাকা। আর খুবই ভালো কোয়ালিটির মধ্যে বেশ বড় সাইজের এই কড়াইটার প্রাইস চাচ্ছিল বারোশো টাকা। তো এগুলোর মধ্যে কিন্তু তিনটা সাইজ পাবেন এখানে। ছোট সাইজেরটার প্রাইস পড়বে আটশো টাকা, মিডিয়াম সাইজেরটা পাবেন এক হাজার টাকা, আর বড় সাইজেরটা পেয়ে যাবেন বারোশো টাকার মধ্যেই। তো বর্তমানে কিন্তু এই ডিজাইনের কড়াইগুলো খুবই ভালো চলছে। তো যারা হচ্ছে এই ডিজাইনের কড়াইগুলো কিনতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু এখানে হচ্ছে টুকিটাকি আরো অনেক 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 কালেকশন পাবেন। সবগুলো কালেকশন কিন্তু আসলে একটা একটা করে দেখানো সম্ভব না। তারপর চেষ্টা করেছি মোটামুটি কিছু কালেকশন দেখিয়ে আপনাদেরকে একটা প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আচ্ছা, এখন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের রাস্তায় প্রতি শুক্রবারে যে ফুটপাত মার্কেটে বসে সেখানে গেলেই কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।